আমি পরিষ্কার বলি, এই ফিতনায় এলহাদ এর একটা সংস্করণ হচ্ছে এই পেশাব শিল্পীরা। লোকেরা বলে বাউল শিল্পী, আমি বলি হিসু শিল্পী। রসুলুল্লাহ বলেছেন ইস্তানজিহু মিনাল বাউল, ইস্তানজিহু মিনাল বাউল, বাউল থেকে পবিত্রতা অর্জন করো। ব্যাপারটা এত মজার, আমি এটাকে মজা করেই বলি। তারা নামে যেমন কামেও তেমন। আবার যে কুলাঙ্গার গ্রেফতার হইছে তার নাম আবুল, বালায় আবুল, আবুল না বল, আবুল কারো নাম হতে পারে না। তো আমাদের সমাজে আমরা যাদের আবুল বলি, নামের একটা অংশ বলি, হয়তো আবুল হাসান হবে, না হলে আবুল হুসাইন হবে, এমন কিছু হবে, নাহলে আবু হুরায়রা হবে, এমন কিছু হবে। আবুল কারো নাম হতে পারে না। এই আবুলে বাউল করে গোটা বাংলাদেশ নাপাক করার ষড়যন্ত্র করেছে। এর 14 গোষ্ঠী মূর্খ, পত্রিকায় এসছে, ক্লাস 5 পর্যন্ত পড়ে নাই, মাদ্রাসার বারান্দে দিয়েও যায় নাই। তারে নিয়ে আফসোসের জায়গাটা আমার কম, কিন্তু এই আবুলের পক্ষে বাউল খোর, যারা আবুলের বাউল চাটে, যারা আবুলের বাউলের পক্ষে, আফসোস তাদের জন্যে। তারা নিজেদের বুদ্ধিজীবী মনে করে, তারা নিজেদের শিক্ষিত মনে করে, তারা নিজেদের রাজনীতিবিদ মনে করে, তারা নিজেদেরকে স্টেক হোল্ডার মনে করে, দেশের নিয়ন্ত্রণকারী মনে করে। লজ্জা হয়, বাংলাদেশে বাউলখোর নাই। বাউলখোর দেখতে হলে প্রতিবেশী রাষ্ট্রে যাও, সকালবেলায় তারা বাউল খাওয়ার জন্যে গোমাতার পেছনে দৌড়াইতে থাকে। এদেশে কেউ বাউল খায় না, বাউল খাওয়াকে পছন্দ করে না। কিন্তু শিক্ষিত নামের, বুদ্ধিজীবী নামের পরজীবীরা যখন আবুলের পক্ষ নিয়েছে, আমার বলতে দ্বিধা নাই, ওরা আবুলের বাউলখোর। আবুল দেশের মানুষের ঈমান ধ্বংস করে, পশ্চিমাদের খুশি করে, আর ওরা পশ্চিমাদের বাউল খায়, এছাড়া অন্য কিছুই না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, না হলে কোন যুক্তিতে তোমরা আবুলের পক্ষ নাও আমাকে বলো। আবুলের এক বক্তৃতায় বলতেছে, সূরা নাচে তো নাচ কেন? তো আল্লাহ নাচতে বলছে।
এই শিক্ষিত যদি মুসলমান হয়ে থাকতো, আগে আবুলের শাস্তি চাইতো। আবুল তার বক্তৃতায় আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। তুমি যদি আবুলের মুক্তি চাও মুসলমান হয়ে, আগে দরকার ছিল আবুল এই কটূক্তি কেন করেছে তার বিচার হওয়া উচিত। আবুলের বিচার না চেয়ে এই বুদ্ধিজীবীরা যুক্তি দিতেছে। কি যুক্তি? বাউলরা অভিনয় করে, নাটক সিনেমায় অভিনয় হয়, বাউলরা অভিনয় করে, ওরা লোক ভালো, ওদের ছেড়ে দেন, মুক্তি দিয়ে দেন। আবার কি বলে, হুজুর আপনারা তো বহস মোবাহাসা করেন, মোনাজারা করেন, তারা আসলে পালা গান জারি গান করে, এই ধরনের পাল্টা পাল্টি প্রশ্ন উত্তর করে, বিতর্ক করে, তারা দোষী না। হুজুর আপনারা বুঝতে পারেন নাই, তারা সুফি, তারা সুফিজমে বিশ্বাস করে। আমি বলি, ওরে নাস্তিকের বাচ্চারা, তোমরা আমাদেরকে বোকা মনে করো না। আমি নিজে শতাধিক টেলিভিশন টকশোতে অংশগ্রহণ করেছি। 2011, 12, 13, 14-তে এমন হয়েছে একদিন দুটো টকশোতে আমি অংশগ্রহণ করেছি। আমাকে বলেন বুদ্ধিজীবী যুবকেরা, মোহাম্মদপুরের সাধারণ মানুষদের কাছে প্রশ্ন রাখতে চাই আমি, টকশোতে প্রতিপক্ষকে অশ্লীল ভাষায় আক্রমণ করা যায় না, নিকৃষ্ট ভাষায় আক্রমণ করা যায় না। সঙ্গে সঙ্গে সঞ্চালক প্রতিবাদ করবে। জাতীয় সংসদে সরকারি দল বিরোধী দলের মধ্যে বিতর্ক হয়, যদি কেউ আপত্তিকর শব্দ উচ্চারণ করে সঙ্গে সঙ্গে স্পিকার বলে আপনি আপনার শব্দ এক্সপাঞ্জ করেন। আপনি জাতীয় সংসদে আপনার প্রতিপক্ষকে অশ্লীল শব্দ দিয়া, নিকৃষ্ট শব্দ দিয়া আক্রমণ করতে পারেন না। আমাদের বহস মোবাহাসায় আমরা ফেরাকে বাতেলার সঙ্গে বহস করি, আমরা কাউকে অশ্লীল ভাষা আক্রমণ করতে পারি না। টেলিভিশনে জাতীয় বিতর্ক আয়োজন করা হয়, এক পক্ষ যদি আরেক পক্ষকে অশ্লীলভাবে আক্রমণ করে, এটা কর্তৃপক্ষ গ্রহণ করবে না। আরে বুদ্ধিজীবী নামের নাস্তিকারা, আমাকে বলো, দুনিয়ার সামান্য বিতর্কে যদি এক পক্ষ আরেক পক্ষকে অশ্লীল ভাষায় আক্রমণ করতে না পারে, এক পক্ষ আরেক পক্ষকে ন্যাক্কারজনকভাবে আক্রমণ করতে না পারে, তাহলে ওরা মুবাহাসা করবে, ওরা মুনাজারা করবে, বিতর্ক করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে। এটা বৈধতা দিতে চাও তোমরা, এটাকে বৈধ বলতে চাও, এটাকে অভিনয় করতে চাও। আল্লাহর কসম করে বলি, এটা অভিনয় নয়, এটা তর্ক বিতর্ক নয়, এটা নাস্তিকতা, এটা কুফরি, এটা শিরক। একজন মুমিন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার, আল্লাহকে সবচাইতে বেশি মহব্বত করে, তারা এই ন্যাক্কারজনক শব্দ আচরণকে বরদাস্ত করতে পারে না। এজন্যই বলছি, মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা চুপ হয়ে যাবে, চুপ হয়ে যেতে পারো, কিন্তু একজন সাধারণ যুবক, সাধারণ মুসলমান হোক, টুপি মাথায় দেয় না, ঠিক মতো নামাজ পড়ে না, সে যখন দেখবে তার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, নামমাত্র মুসলমান সে ছেড়ে দেবে না, নামমাত্র মুসলমান বসে থাকবে না, আঘাত করবে, প্রয়োজনে পাল্টা আঘাত হবে। আমি তো পরিষ্কার বলি, রাজবাড়িতে নুরা পাগলারে যখন যুবকেরা আগুনে পোড়ায়া ফায়ার সার্ভিস এনে ব্রাশ করে দিয়েছে, তার ছাইটুকু বাকি নাই। মিডিয়া আমাকে প্রশ্ন করতেছে, হুজুর আগুনে পোড়ানো কি জায়েজ আছে? আমি মিডিয়াকে বললাম, এতদিন কোথায় ছিলেন আপনারা আমাকে বলেন, কবরের উপরে কাবা বানানো কি জায়েজ আছে? তখন কেন প্রশ্ন করলেন না? তখন যদি প্রশ্ন করতেন তাহলে এখন প্রশ্ন করার সুযোগ হতো না। রাজবাড়ির যুবকেরা যখন দেখেছে একজন নাস্তিক, একজন গাঞ্জাখোর, ইয়াবাখোর, তার কবরের উপরে কাবা বানায়া তার উম্মতেরা, তার অনুসারীরা তাওয়াফ করতেছে, এই যুবকদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। যুবকেরা কোনো ব্যবস্থা নেয় নাই, তারা ছুটে গেছে আলেমদের কাছে। আলেমরা নিরীহ হয়, শান্তিপ্রিয় হয়। আলেমরা গেছে প্রশাসনের কাছে, প্রশাসনের সামনে মানববন্ধন করেছে, মিছিল করেছে, মিটিং করেছে। প্রশাসন যদি আলেমদের সঙ্গে নিয়ে নুরা পাগলার কবরটা মাটির সঙ্গে মিশায়া দিত, তো পরবর্তী ঘটনা আর জাতিকে দেখতে হয় না।
যখন প্রশাসন ব্যবস্থা নিল না, যুবকরা যখন আর বরদাস্ত করতে পারল না, তারা আমার কাছে মাসালা জিজ্ঞেস করতে আসে নাই, তারা তাদের মতো করে ব্যবস্থা নিয়েছে। সুতরাং সেই মাসালা আমাকে জিজ্ঞেস করো না, আমার কাছে ফতোয়া জানতে এসো না। প্রশাসনের লোকেরা, রাজনীতিবিদরা যারা মনে করে একজন মুসলমান ইমানের পক্ষে দাঁড়িয়ে গেলে এর জন্য আলেম দায়ী, ভুল। তাদের সেই সিদ্ধান্ত ভুল। এদেশের কোন মুসলিম মুমিন তার ইমান আলেমদের কাছে বন্ধক রাখে নাই, তার ইমান আলেমদের কাছে মর্গেজ রাখে নাই যে আলেম কথা বললেই এই যুবক চুপ হয়ে যাবে, আলেম কথা না বললেই এই যুবক চুপ থেকে যাবে। আমি তো পরিষ্কার বলি, আমি 56,000 বর্গ মাইলের প্রত্যেকটা ভূখণ্ডে সফর করে আমি দেখেছি এদেশের যুবক ইসলামকে ভালোবাসে, এদেশের মুসল্লি ইসলামকে ভালোবাসে, তোমাদের দলের নেতা কর্মীরাও ইসলামকে ভালোবাসে। তোমরা তাদেরকে আমাদের বিরুদ্ধে বিষোদগার করে, বদনাম করে তাদেরকে দলান্ধ বানিয়ে রেখেছ। তারা এই জন্যেই তোমাদের পক্ষে কথা বলে। আমরা এখন চেষ্টা করতেছি বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি ঘুরে ঘুরে ঘুমন্ত যুবকদের জাগ্রত করবার চেষ্টা করছি। এই যুবকটা যারা জাগ্রত আছে, আমি তো পরিষ্কার বলি, আলেম তার দায়িত্ব পালন না করলে যুবক বসে থাকবে না, মাদ্রাসার ছাত্র তার দায়িত্ব পালন না করলে যুবক বসে থাকবে না। হবে কি, এই যুবক তার মতো করে ব্যবস্থা নেবে। আজকে তো দু চার জায়গায় বাউলরা আক্রান্ত হয়েছে। আউল বাউল ফাউলদের যদি গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা হয়, আগামীতে 56,000 বর্গ মাইলের এই ভূমি এতটাই উত্তপ্ত হবে, কোথাও তারা পা রাখতে পারবে না, পারবে না।